পঁচিশ বছরের দীর্ঘ ক্রিকেট ক্যারিয়ারের ইতি টানলেন ভারতীয় ক্রিকেটার অমিত মিশ্রা। বৃহস্পতিবার বিয়াল্লিশ বছর বয়সে অবসরের ঘোষণা দিয়েছেন এই লেগ স্পিনার। আন্তর্জাতিক ক্যারিয়ারে বাইশটি টেস্টে ছিয়াত্তরটি উইকেট, ছত্রিশটি ওয়ানডেতে চৌষট্টিটি উইকেট ও দশটি টি টোয়েন্টিতে ষোলোটি উইকেট নিয়েছেন মিশ্রা। বারবার ইনজুরি এবং তরুণদের সুযোগ করে দিতেই অবসরের ঘোষণা। দু হাজার তিন সালে বাংলাদেশে অনুষ্ঠিত ত্রিদেশীয় সিরিজে ওয়ানডে খেলার মাধ্যমে ক্যারিয়ার শুরু হয়। দু হাজার আট সালে অস্ট্রেলিয়ার বিপক্ষে টেস্ট অভিষেক ম্যাচেই পাঁচ উইকেট শিকার করেন। দু হাজার চোদ্দ সালে বাংলাদেশে টি টোয়েন্টি বিশ্বকাপে ছয় ম্যাচে দশ উইকেট নেন মিশ্রা। দু হাজার সতেরো সালে শেষ আন্তর্জাতিক ক্রিকেট খেলতে মাঠে নামেন। এরপর IPL সহ ঘরোয়া লিগ চালিয়ে যান। দু হাজার চব্বিশ সালে লখনৌ সুপার জায়ান্টসের হয়ে শেষ IPL ছিল তার। IPL ইতিহাসের সপ্তম সর্বোচ্চ উইকেট শিকারী অমিত মিশ্রা। একশো বাষট্টি ম্যাচে সাত দশমিক তিন সাত ইকোনমিতে একশো চুয়াত্তরটি উইকেট তার। ক্রিকেটের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।